আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমার জন্য খুব খুশির খবর, কারণ আমি আজ যাচ্ছি উমরা করতে। তো দেখতে পাচ্ছেন আমি এখন ব্যাগটা খুলছি, কারণ আমার ব্যাগে আছে এহরাম। তো এহরামটা বের করলাম, দেখতে পাচ্ছেন। এবার আজকে আমি উমরাতে যাচ্ছি। আমার খুবই খুবই আমি হ্যাপি আছি, মানে অনেকটাই। তো চলুন দেখাচ্ছি সামনে গিয়ে। দেখতে পাচ্ছেন এই তো আমি সব বের করে নিলাম। এবার আমি গোসল করব, গোসল করার পর সব পরে নেবো। এই তো বেল, এই বেলটা মানে এসবে মানে মোবাইল আর ওই যে পাসপোর্ট, জুতো, টাকা পয়সা এটাতে রাখার জন্য এই বেলটা কেনা হয়েছে। আর তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একটা উপরকার এহরাম জেকার। তো ইনশাল্লাহ আজকে আমি যাচ্ছি, খুব আমি খুশি।
তো দেখতে পাচ্ছেন বন্ধুলোক, আমরা বেরিয়ে যাচ্ছি দু বন্ধু একসঙ্গে। তো আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরাই দোয়া করব। তো দেখতে পাচ্ছেন, চলুন সামনে দেখাচ্ছি, সামনে গিয়ে। ফাইনালে গাড়িতে চেপে পড়লাম, এবার যাচ্ছি, সামনে গিয়ে দেখাচ্ছি কাবা শরীফ। তো দেখুন এবার আপনারা।
কিছু রাস্তার ভিউ নিয়ে যাক। দেখুন যাচ্ছি মক্কা। তো মক্কার আগে এটা পড়ছে আপনার ফুটবল গ্রাউন্ড, হয়তো বা মনে হচ্ছে ফুটবল গ্রাউন্ড। তারপরে সামনে এটা দেখুন কত সুন্দর মক্কাটাকে পুরো থিম হিসাবে সাজানো হয়েছে এখানে। তো দেখতে কত সুন্দর লাগছে। তারপর আরেকটা দেখুন এখানে পুরো খেজুর গাছ আর যে পুরো লাইটিং, কত সুন্দর লাইট।
আর গাইস, এটা হচ্ছে মক্কাতে আসার জন্য এখানে চেকিং করা হয়। তো সব কিছু চেক করার পরে যায় ওর সামনে যাওয়া হবে। তো এখানে চেক করবে, হয়তো আমাদের চেক করবে না, তো ড্রাইভার চেক করে সব কিছুই। তারপর আবার চেক করার পরে এখান থেকে বাইপাস হয়ে যাবে। তো ফাইনালি গাড়ি থেকে নেমে পড়লাম, এবার চলে আসছি হারামে শরীফের কাছেই। তো ভিতরে গিয়ে দেখাচ্ছি পুরোটাই। তার আগে পুরো রাস্তাতে কতগুলো হাজি উমরাকারী যারা আছে তারা কতজন এসেছে, তো দেখুন আপনার। তো গাইস, এতগুলো মানুষ এসেছে উমরা করতে, আমি ভাবতে পারিনি, কল্পনা তো আসেনি যে এতগুলো মানুষ আসবে। তো যেহেতু রমাদান মাস, তো সামনে দেখুন আরও অনেকগুলো আছে হয়তোবা, আমি ভিতরে গেলেই দেখাচ্ছি কতগুলো আছে না আছে। আর গাইস, এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কবরস্থান। আগের মানুষ যারা ছিল তারা মেয়েরা হলে মেয়েদেরকে এই যে কবরস্থান আছে এখানে দাফন করে দিত। তো এই জায়গাটা আজও সেই আগের হিসাবেই পড়ে আছে। তো গাইস, এবার আমি এখানে অজুটা করে নিই, অজু করে পাক হয়ে একবার ঢুকবো ভিতরে। তো আগে থেকে উঁচু করে এসেছি, তো আরেকবার উঁচু করে নিচ্ছি, তো তারপরে দেখাচ্ছি ভিতরে গিয়ে। তো এই দেখুন, এই তো খুবই কাছে চলে এসেছি। এই তো নিচের দিকে আছে কাবা শরীফ। তো এই রাউন্ডটা ঘোরার পর নিচে আছে কাবা শরীফ, তো ওখানে যাব। তো কতগুলো মানুষ দেখুন, সব নিজের ক্ষমা চাইতে এসেছে। তো আমি এসেছি, আল্লাহ যেন আমায় ক্ষমা করুক, সবাইকে ক্ষমা করুক পৃথিবীর। দেখুন কত হাজিগণ এসেছে এখানে। এই তো সামনে আমাদের কাবাঘর থেকে দেখা যাচ্ছে। আস্তে আস্তে আমি সামনে দিকে যাচ্ছি, চলুন।
আরে ওই সাহিল, সাহিল।
আলহামদুলিল্লাহ, এবার আমি তওয়াফ করা শুরু করলাম। তো 7 পাক তওয়াফ করার পরে আবার যাব আমি সাফা মারওয়া। তো দেখুন। আমার তওয়াফ করা মানে 7 পাক ঘোরা আমার হয়ে গেল। এবার আমি যাব সাফা মারওয়া। তো ওখানে গিয়ে দেখুন, তার আগে একটু পুরো ভিউটা একবার দেখে নিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, দেখুন কতগুলো মানুষ সাফা মারওয়াতে ঘোরাঘুরি করছে, কারণ 7 পাক মারতে হবে এখানেও। তো দেখুন কতগুলো মানুষ, তো এতগুলো মানুষ আমি একসঙ্গে দেখিনি বলতে চলে, আজকে দেখলাম। দেখুন একবার। অনেকক্ষণ ধরে ঘোরাঘুরির পর খিদে পেয়ে গেছিলো, তো আমরা তিন বন্ধু একসঙ্গে খাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এগুলো হাদিয়ে দিয়েছিল এখান থেকে, তো এগুলো খেলাম। আর উমরা করেছেন তারা জানেন যে গ্রিন লাইট আসলে এখানে করে দৌড়াতে হয়, তো আমরাও সেইভাবে দৌড়াচ্ছি। দেখুন খুব খুব ভালো লাগে এইসবগুলো, ইসলামিক খুবই সুন্দর একটা, দেখুন। আমাদের তওয়াফ করা অ্যান্ড সাফা মারওয়া ঘোরা হয়ে গেল। তো এবার আমরা বেরিয়ে যাচ্ছি, উমরা আমাদের কমপ্লিট। তো আল্লাহ যেন কবুল করুক, সে দোয়া করুন। আর কিছু বাইরেকার দৃশ্য দেখুন আপনারা। তো দেখুন কত সুন্দর পাহাড়ি সব দেখুন এগুলো এবার।
এবার যারা এসেছিলো আমাদের মক্কাতে উমরা করতে আমার বন্ধুগুলো, তো তার সঙ্গে দেখা হলো লাস্ট। এবার আমরা চলে যাবো ওদের সঙ্গে, লাস্ট দেখা হয়ে গেল আলহামদুলিল্লাহ।